আমরা ইতিমধ্যে আমাদের এক কাফেলা নিয়ে পৌঁছে গেছি যে এটা আমরা মিঠামন, যার নাম কি ভাই?
দিন লাগে লাগবো।
ঘোড়াদিঘা। ঘোড়াদিঘা জায়গায় আমরা আমাদের এই কাফেলা নিয়ে পৌঁছে গেছি।
মিঠা মন্ত্রা না?
আমাদের মধ্যে আছেন মিস্টার ওয়েস মাওলানা মুখলেসুর রহমান এবং আমাদের আমাদের সহপাঠী যারা আমাদের এই সফরের টিম রয়েছেন তারা সকলে আছেন। তো আমরা এক কাজ করি, কিছু নাস্তা করি সবাই মিলে নাকি?
জি ইনশাআল্লাহ, আমরা যারা
আমরা
হ্যাঁ, কিছু খাওয়া দরকার,
আমাদের কাফেলা যারা আছে তারা আমরা একটা একটা সিঙ্গারা তার বিতরণ করতেছি, দেন ওই এটা এটা আমরা আমরা
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা একটা সিঙ্গারা কিনবো ভাই। সিঙ্গারা কত করে? দশ টাকা। দশ টাকা করে এগুলো, এগুলো ছোটো দশ টাকা। আমরা তো
অসমান দোকান তো এরা
আমরা তো ইয়ে বেশি না, আমি পাঁচ টাকা করে রাখলাম,
বেশি নিব। না না না, ঠিক আছে।
দশ টাকা করে।
এ ভাই
আচ্ছা দেন, আমরা সিঙ্গারা দেন।
দেন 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 দেন।
দেন, আমরা এইগুলা বিতরণ করি। আমরা
আপনি এবার আপনি কারো আপনি এই দেন, আপনি গাড়ি পাতালে দিলেন। এই মামা কই দিকে?
আমরা দুটো দেন,
এই যে আমরা এগুলো নিয়ে নিচ্ছি, হ্যাঁ আমরা এই যে নিয়ে নিচ্ছি, আমরা এক সবাই দিই নাকি? এই আপনারা সবাই নেন, একজনকে সিঙ্গারা নেন।
একজন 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 একজন
এই যে আমার এই বড় ভাই, এই যে নুরুল ইসলাম ভাই, অনেক ভালো, এটা হাওড় অঞ্চলে দেখেন
ভাই, আমি আমি বুঝতেছি।
এটাও নেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক ভালো আমাদের এলাকায়। এই যে ভাই মাঝি ভাই, মাঝি ভাই আসেন। মরিচ আছে আর কাঁচা কাঁচা মরিচ আছে, আর কি আছে, পেঁয়াজ আছে। এই মামু নেন, আমাদের মামু আসছে না,
এই যে যার যার প্রয়োজন হয় কাঁচামরিচ
দেন কাঁচামরিচ দেন।
কাঁচা মরিচ দেন। এই যে মুখলেস ভাই একটা অনেক মজা আছে।
এগুলো নিতে পারেন। এই যে অনেক মজাদার,
আমাদের এখানে আছে একজন, এই যে আমাদের মামু, মামু নেন। আর তো আমাদের ক্যামেরাম্যান, ওনাকে নেন, আপনাকে নিয়ে নেন পরে। হ্যাঁ খাবেন না? আচ্ছা, এগুলো আসলে অনেক টেস্ট। এই অনেক কেমন লাগতেছে ভাই এগুলো?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ মার্শাল অনেক ভালো। কয় টাকা দাম এনে? আমি একটা গাড়ি দেখি। আচ্ছা ভাই আপনি এটা ধরেন, আমরা
এ সাধারণ ভাই, অনেক ভালো ভালো জিনিস।
ভালো না? মার্শাল্লাহ মার্শাল্লাহ।
হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ আপনার জিনিস ভাই অনেক ভালো। হ্যাঁ মার্শাল্লাহ।
অনেক মজাদার, অনেক ভালো। মামাই দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে, অনেক মজা। দশ টাকা দাম হলো, দাম অনুযায়ী অনেক মজা আছে মার্শাল্লাহ।
না অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আসলে মজা হয়েছে অনেক। আমরা পানি আছে তো, পানি হ্যাঁ পানি বোতল আছে না?
এই যে পেঁয়াজ।
আমরা বাদে বোতল ওই যে পেঁয়াজ। তো ভাই তো ভাই আমরা মরিচ কিন্তু ভালো না। হ্যাঁ না, এটা মরিচ তো ভালো না,
মরিচের দাম বেশি।
কাঁচামরিচ দাম বেশি, কাঁচামরিচ দাম বেশি,
আমরা হ্যাঁ কত দাম বেশি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মূলত এখানে মরিচ ভালো না হওয়ার কারণ হলো এখানে যে শুধু যে পানি, তো এখানে ভালো মরিচ তারা পাইতেছে না, ভালো মরিচ পাইতেছে না।
মরিচ পাওয়া যেতেছে না।
এই মনে মরিচ মনে সপ্তাহ আগে, তাই না? হ্যাঁ বুঝতে পারছি বিষয়টা, এই জন্যই আমাদের কি সমস্ত মরিচ পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়। যাই হোক ধন্যবাদ। আমরা আসলে নেন, আমরা সাথে লাগবো সিঙ্গারা আসলে ভালো মাশাআল্লাহ। ঠিক আছে।